Vegetarian Delight সকল সমস্ত নতুন এবং পুরনো বন্ধুদের আজ শুভ স্বাগতম, স্বাগতম, স্বাগতম জানিয়ে গুড মর্নিং। আমি রেসিপি বা ভিডিওটি শুরু করছি। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলুন আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের রেসিপিটি হচ্ছে উড়িষ্যার একটি ট্রেডিশনাল বিখ্যাত ডালমা রেসিপি। এটা আমরাও হয়তো রান্না করে থাকি, কিন্তু ওদেরই একটা বিখ্যাত ট্রেডিশনাল রেসিপি। এটা সম্পূর্ণ অড়হর ডালেই হয়। এখানে কিছু সবজি দিয়ে ডালটা রান্না হয়। আপনারা এখানে রুটি, লুচি, পুরি বা ভাতের সঙ্গেও যে কোনোভাবেই খেতে পারবেন। ডালটা খুব সিম্পল, খুব কম সময় লাগে, কিন্তু ভীষণ সুস্বাদু খেতে। তো চলুন আসুন দেখে নেওয়া যাচ্ছে ডালটা কিভাবে তৈরি করা হয়। এখানে আমি নিয়েছি টু ফিফটি গ্রাম হচ্ছে রহর ডাল। দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রেখে ডালটাকে আমি ধুয়ে পরিষ্কার করে আবার একটু ধুয়ে নিয়েছি। এখানে আমি ডালের মধ্যে যে ভাজা মশলা একটা ব্যবহার করব, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, এক স্পুন জিরে আর তিন থেকে চারটে ছোটো এলাচ, হাফ টি হাফ ইঞ্চি পরিমাণ দারচিনি। শুকনো খোলায় একটু ভেজে এটাকে আমি একটু গুঁড়ো করে নেব আধ ভাঙা অবস্থায়। তারপর আমি কড়াইতে বেশ খানিকটা প্রায় এক লিটার পর্যন্ত একটু জল দিয়ে দেব, দিয়ে ডালটাকে দিয়ে দেব। এখানে ডাল এবং সবজি আপনারা নিজেদের পছন্দ বা পরিমাণ মতো নিয়ে নেবেন। আমি এখানে আড়াইশো গ্রাম ডাল নিয়েছি, সবজি নিয়েছি বেগুন, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, পটল, কাঁকরোল, আলু, গাজর, বরবটি, বিনস, টমেটো এসব। সবজিটা আপনারা এখানে আপনাদের বেগুনও নিয়েছি, পছন্দ অনুযায়ী নিতে পারেন, বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। সবজিগুলি যথারীতি আমি একটা শেপে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ডালটা যখন twenty to twenty five percent মতো কুক হয়ে যাবে বা সিদ্ধ হয়ে যাবে, তখন আমি এখানে সবজিগুলো ছেড়ে দেব। দিয়ে পরিমাণ মতো নুন দিব, সামান্য একটু হলুদ দিব, দিয়ে লো টু মিডিয়ামে এটাকে আমি একটু ঢেকে রাখবো। প্রায় সাত থেকে দশ মিনিট পর দু তিনবার এরকম ঢাকনা খুলে দেখে একবার ফেনা উঠবে, সেটাও কেটে দেব। কেটে আমি এটাকে কি করব, ডালটাকে সিদ্ধ হতে দেব। যখন দেখব সবজি এবং ডালটা প্রায় সেভেন্টি পারসেন্ট কুক হয়ে গেছে, তখন এখানে আমি একটা বড় সাইজের টমেটোকে কুচি টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই টমেটোটা ছেড়ে দেব। তিন থেকে চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। দেব হলুদের গুঁড়ো। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আবার ডালটাকে একটু সুন্দর করে ফুটতে রেখে দেব। বেশ খানিকক্ষণ পরে আমি আবার ঘুরে আসছি, যতক্ষণ পর্যন্ত ডাল এবং সবজি দুটোই ভালো করে সিদ্ধ হয়ে দুটো মিলে মিশে না যায়। তারপর যখন দেখব বেশ অনেকক্ষণ হয়ে গেছে, ঢাকাটা তুলে একটু নেড়ে দেব। যখন দেখব পুরো সিদ্ধ হয়ে গেছে তখন এখানে দিয়ে দেব স্বাদ মতো একটু চিনি। এখন ডালটাকে দেব আমি সম্বার। এখানে এক চামচ পরিমাণ দেব সাদা তেল আর দেব দেড় চামচের মতো ঘি। দিয়ে একটু গরম করব। দেব এক চামচ পরিমাণ হচ্ছে পাঁচফোড়ন, একটা তেজপাতা, হাফ আর সামান্য দেব একটু হিং। দিয়ে এটাকে একটু ভালো করে, আর দেব লাল লঙ্কার গুঁড়ো এক চামচ। দিয়ে ভালো করে একটু গরম করে নেব। নিয়ে সেই সম্বারটা আমি দিয়ে দেব ডালের মধ্যে। দিয়ে আবারও একটু ফুটতে দেব। দিয়ে তারপর এখানে আমি কি করব, কুড়োনো নারকেল একটু এখানে দিয়ে দেব। নারকেলটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন। ওদের রেসিপিতে নারকেল দেওয়ার প্রচলনটা নেই। আমি এখানে আমি নিজে ভালো লাগে এই এরকম ডালে একটু নারকেল দিতে। আপনারা চাইলে টুকরো করে একটু ভেজেও নারকেলটা দিতে পারেন, কিন্তু আমি কুড়োনো প্রায় পঞ্চাশ গ্রাম নারকেল এখানে দিয়ে দিয়েছি। তো যাই হোক, এবার আমি ভাজা এই ঘিয়ের যেটা ফোড়নটা দিয়ে দেবো ডালের উপরে, আর যেটা গুঁড়িয়ে রেখেছিলাম ভাজা মশলা, সেই মশলাটাও এখানে এবার ছড়িয়ে দেব। সমস্ত কিছু মিলেমিশে ভালো করে একটা হাতার সাহায্যে নেড়ে দেব। দিয়ে আরও পাঁচ মিনিট পরিমাণ হাই ফ্লেমে একটু আমি ফুটতে দেব। দিয়ে এখন আমি এই ডালটা আমার পরিবেশন করার জন্য পুরো তৈরি, রেডি টু সার্ভ। রুটি, লুচি, ভাত, পুরি যে কোনো কিছুর সাথেই খেতে খুবই অসাধারণ লাগবে। তারপর আমি স্ট্যান্ডিং টাইমে আরও পাঁচ থেকে সাত মিনিট ঢেকে গ্যাসটা অফ করে রেখে দেব। তারপর আমি বেশ কিছুক্ষণ পরে, পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে ডালটাকে আমি প্লেট আউট করে নেব। ব্যাস, এখন এই ডালটা পুরো তৈরি। তো বন্ধুরা, নিশ্চয়ই আপনাদের এই ডালের রেসিপিটি ভালো লেগেছে। যদি অবশ্যই ভালো লেগে থাকলে তাহলে প্রচুর পরিমাণে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, ট্রাই করবেন, জানাবেন। আর অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বিশেষ অনুরোধ রইল। তাই আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আগামী দিনের জন্য আবার নতুন রেসিপির জন্য আপনারা অপেক্ষা করতে থাকুন। ততদিন আপনাদের জন্য রইল অসীম অকৃত্রিম ভালোবাসা। Thank you, bye bye, tata.